কি রান্না হচ্ছে?
শিমের বিচি
আর রুই মাছ।
মাছ ফ্রাই করে
এখন কি দিচ্ছ?
পেঁয়াজ বাটা।
আর একটু।
নতুন
হ্যাঁ, কোন লবণ অ্যাড করো। রান্না শিখতেছে নতুন রাঁধুনিকে রান্না শিখাচ্ছি। হ্যাঁ, বেশি হয়ে যাবে, এগুলা ফেলে দাও। এখন হলুদ হয়েছে।
এক চামচ না?
মরিচ দাও এক চামচ। ধনিয়া গুঁড়া এক চামচ, হাফ চামচ দাও। ওকে, না না না, তো গন্ধ হয়ে যাবে ধনিয়া। আর সুন্দর করে মশলাটা কষায় নিবা। নতুন রাঁধুনি, পাক্কা রাঁধুনি বানিয়ে দিব। হ্যাঁ, দেখছো কি সুন্দর কালার হয়েছে মশলা।
মরিচ অনেক ভালো, কি দেয় না প্রাণের।
হলুদ মরিচ সমান সমান দিলেই খুব ভালো। আর এদিকে শুটকি তরকারি ফ্লেভার, ওয়াও মাশাআল্লাহ, খুব সুন্দর।
অনেক রান্না, আমি রান্না
এখন মাছ দিয়ে দিবা।
তো সাইড টুকরা মাছ
চার টুকরে মাছ, আমরা মানুষ কম। উল্টাইয়া দাও মাছটা, উল্টাইয়া দাও। 2-3 মিনিট কষাইয়া নিও।
না বেশি লাগলে।
আচ্ছা, লাড়া লাগবে না, এমনি কষাইতে থাকো। আরেকবার উল্টাইয়া দাও মাছটা। কারণ দুইয়ে রাখা বিচিটা দিয়ে দাও। দুটাই নেড়ে দাও। নাও, কি সুন্দর কালার না? হলুদ মরিচ সমান সমান দিলে কালার সুন্দর আসে।
কত বছরের রান্নার অভিজ্ঞতা তোমার হইতো না।
এখন দাও গুঁড়িয়ে তো একটু কষানো হলে পরে পানি দিবা।
পানি
এখন দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি।
যেন একদম বিচিটা সিদ্ধ হয়ে যায়। কি তরকারি হয়ে গেছে? ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। আর এখন একদম লাস্ট মতো ধনিয়া পাতা। সো ইয়াম্মি, পারফেক্ট। খেতে মজা হয়েছে কিন্তু, আমি খেয়ে দেখছি। দেখছেন কি সুন্দর নাইস কারি। বাই।